একটি মা তার একই স্তনের দুগ্ধ পান করিয়ে সাতটা কেন দশটা সন্তানকেও মানুষ করতে পারে, তাই না? কিন্তু ওই দশজন সন্তান বড় হয়ে একটি মাকে দুবেলা দুমুঠো অন্ন দিতে পারে না। তাই কি হয়, ওই মায়ের শেষ জীবনটা এই ছেলের দরজায় আর ওই ছেলের দরজায় ঘুরতে ঘুরতেই দিন কাটিয়ে দেয়। কিন্তু অনেক সন্তান রয়েছে যে নিজের গর্ভধারিণী মাকে দুবেলা দুমুঠো অন্ন খেতে দেয় না, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়িতে বছর বছর মাটির মূর্তির পূজা করে। কি করে না? অনেক সন্তান রয়েছে যে মাকে দুবেলা খেতে দেয় না, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে মাটির মূর্তির পূজা করে, হাজার হাজার লোককে নেমন্তন্ন করে খাওয়ায়। আমি অধম অতসী দাসী হয়ে বলছি, কোনো লাভ নেই, এতে কোনো লাভ নেই। তুমি নিজের মাকে দুবেলা দুমুঠো অন্ন দিচ্ছ না, আর হাজার হাজার লোককে খাওয়াচ্ছ, মাটির মূর্তির পূজা করছো, কোনো লাভ হবে না। কারণ স্বয়ং ভগবান বলেছে যে পারলে পরে তোমরা একটু গর্ভধারিণী মায়ের চরণে প্রণাম রেখো, ভক্তি রেখো। মাতা পিতার চরণে ভক্তি রাখলে পরে তেত্রিশ কোটি দেবতার পূজা হয়, তাকে বছর বছর তীর্থ করতে যেতে হয় না। মাতা পিতার চরণে ভক্তি রাখলে এটা এমনিতেই হয়ে যায়। তাই গানের ভাষায় কি বলছে শুনুন। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে, ওই না কত ভালোবাসা, তোমারি করুণাতে মা এই পৃথিবীতে আসা। সত্যি কিন্তু তাই না? আমার মা যদি আমাকে করুণা না করত তাহলে কিন্তু এই অতসী দাসীর জন্ম হতো না, আপনাদের সামনে দাঁড়িয়ে আমি গান গাইতে পারতাম না, তাই না? আমার মা করুণা করেছেই বলে আজকে আমি আপনাদের সামনে দাঁড়াতে পারছি। তোমারি করুণাতে মা পৃথিবীতে আসা তোমারি করুণাতে মা পৃথিবীতে আসা। একবারে জয় জয় আপন আপন পিতা মাতা প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। মায়া মমতা দিয়ে করিল পালন, আদরে সোহাগে দিল কত না যত। মায়া মমতা দিয়ে করিল পালন, আদরে সোহাগে দিল কত না যত। মায়ের মনে কত স্বপ্ন, মায়ের মনে কত স্বপ্ন, কত মনে আশা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। জনম জনম ধরে তোমারই কোলে আবার যেন আসি মাগো ডাকি মা বলে। জনম জনম ধরে তোমারই কোলে আবার যেন আসি মাগো ডাকি মা বলে। মায়ের মনে কত স্বপ্ন, মায়ের মনে কত স্বপ্ন, কত ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। একবারে জয় জয় আপন আপন পিতা মাতা প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তুমি গঙ্গা যমুনা তুমি সর্বতীর্থ, তোমার সেবিলে মাগো জনম সার্থক। তুমি গঙ্গা যমুনা মা, তুমি সর্বতীর্থ, তোমার সেবিলে মাগো এই জনম সার্থক। বিমল বলে জলে স্থলে, বিমল বলে জলে স্থলে, তোমারই ভরসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা এই পৃথিবীতে আসা। জয় গুরু, জয় গুরু, জয়। তো এক বাবা আমায় একশোটি টাকা।